ওই যে সামনে মাছ দেখা যাচ্ছে। গত দুদিনের টানা বৃষ্টিতে কেশবপুরে বিভিন্ন স্থানে জলবদ্ধতা দেখা দিয়েছে এবং এই জলবদ্ধ পানি থেকে জাল পেতে মাছ শিকার করা হচ্ছে। এটা কি মাছ?
পুটি মাছ।
পুঁটি মাছ। দেশি পুঁটি মাছ। ওই যে সামনে একটা মাছ। এই তো বাইন মাছ পাওয়া গেছে একটা। বাইন নাকি জিয়েল মাছ?
জিয়াল মাছ, হ্যাঁ। এই
কাটা মেরে দেয় না জানো। চারিদিকে পানি থই থই করছে আর এর ভিতরেই বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে। আরো আছে, ওই যে আরেকটা দেখা যাচ্ছে।
আছে।
এটা কি মাছ?
এটা পোনা মাছ।
পোনা মাছ।
দৈনিক ধরে মাছ হবে।
একটা বড় মাছ।
ওই যে ছোট একটা মাছ পাওয়া গেছে। আরো সামনে মাছ রয়েছে। দেশি পুঁটি মাছ থেকে শুরু করে জিয়েল, ট্যাংরা সহ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে।
মরল্লি মাছ।
একটা পুঁটি মাছ দেখা যাচ্ছে।
গাছের ওই পাশে।
হরেক রকমের মাছ দেখা যাচ্ছে।